রহমত হিসেবে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ তাআলার পয়গম্বরকে কিরকম ভালোবাসতে হবে, সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে ভালোবেসেছে, কিরকম ভালোবেসেছে। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর নাম শুনছেননি? আবু বকর নাম শুনছেননি? সার্টিফিকেট দিয়েছে কে আবু বকরকে? জোরে বলেন কে? স্বয়ং আল্লাহ তাআলা আবু বকরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ তাআলার এই সাহাবী আবু বকর আল্লাহর পয়গম্বরের জন্য এত মায়া, এত মায়া বোঝানো যাবে না রে ভাই। সামান্য কিছু বলি, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর আল্লাহর পয়গম্বর মৃত্যুবরণ করার পরে, আল্লাহর পয়গম্বরের মৃত্যুর পরে আবু বকর অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে আছে। এ সময় আবু বকরের মেয়ে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন। আয়েশা কিন্তু নবীজির স্ত্রী, জানেননি? জানেননি? এই স্ত্রী আবার আবু বকরের মেয়ে হলেন হযরত আয়েশা, অর্থাৎ নবীজির শ্বশুর আবু বকর। এই আবু বকর তার মেয়েকে ডাক দিয়ে বলে, মা আমার কাছে আসো, আমি অসুস্থ অবস্থায়, আমার মাথায় কোনো কাজ করে না রে মা, বলো তো মা আজকে কি বার চলতেছে, আজকে কি বার? আবু বকরের মেয়ে বাবাকে বলে, বাবা আজকে হলো সোমবার দিন। কি বার দিন? আজকে কি বার? আজকে কি বার? আজকে শুক্রবার। কিন্তু আরবি মাসের অনুযায়ী তারিখ পরিবর্তন শেষ, তারিখ ইংরেজি তারিখ শেষ হয় নাই, বাংলা তারিখও শেষ হয়েছে, কিন্তু আরবি তারিখ পরিবর্তন হয়ে গেছে। আরবি তারিখ যখন সূর্য ডুবে, সূর্য ডুবার সাথে সাথে তারিখ পরিবর্তন হয়ে যায়। এজন্য পয়গম্বরের আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী হযরত আবু বকর তার মেয়েকে বলে, মা আজকে কি বার? আবু বকরের মেয়ে ডাক দিয়ে বলে, বাবা আজকে হলো সোমবার দিন। এবার আবু বকর দোয়া করে, আল্লাহ, আল্লাহকে একটু ডাক দেন না, জোরে বলেন আল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেখ, বলেন আমিন। এবার আবু বকর বলতেছে, আল্লাহ আপনি আমাকে সূর্য ডুবার আগে আপনি আমাকে দুনিয়ার সফর শেষ করিয়া আপনার সফরে নিয়ে যান। এবার তার মেয়ে কান্না করতেছে, বাবা কেন আপনাকে আল্লাহ তাআলা আজকে নিয়ে যাওয়ার জন্য বললেন? এবার আবু বকর বলে, রে মা তুমি তো জানো না রে মা, আমার পয়গম্বরের জন্য আমার এত মায়া, এত মায়া, যে পয়গম্বর যেদিন মৃত্যুবরণ করেছে রে মা, ওদিন থেকে আমার ঠিক মতো ঘুমও হয় না, আমি ইবাদত করিও মজা পাই না, আমি কোনো কাজ করিয়া মজা পাই না রে মা। আল্লাহর পয়গম্বর যে সময় দুনিয়াতে ছিল রে মা, ওই সময় আমি যে মজা পাইছি, যে একটা আনন্দ লাগতো রে মা, আজকে আমার কাছে ওই আনন্দ লাগে না। আমি এজন্যই আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আপনি আমাকে সূর্য ডুবার আগে নিয়ে যান। আমি আল্লাহ তাআলা যদি আমাকে যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, এই জান্নাতের যদি টিকিটটা নিয়ে যায়, আল্লাহ যদি বলে যে আবু বকর, তুমি নবীর কাছে প্রিয় একজন সাহাবী ছিলা, আমি আল্লাহ তাআলার কাছে তুমি প্রিয় না, তোমার কোন ইবাদত আমি আল্লাহ কবুল করি নাই, আমি আল্লাহর কাছে কোন ইবাদত পছন্দ হয় নাই, তোমার আমার জান্নাতের যে সার্টিফিকেট দিয়েছে আমাকে দিয়ে দাও, তুমি যে ইবাদত করেছো ইবাদত তুমি নিয়ে যাও। ওই সময় তো আমি আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আপনার পয়গম্বরের মোহাব্বতে, আমি নবীজির মোহাব্বতে, নবীজির ভালোবাসার কারণে, ও আল্লাহ আমি মৃত্যুর সময় নবীকে ভালোবাসার কারণে বলেছি আমাকে সোমবার দিন নিয়ে যান। কারণ হলো আমার নবী সোমবার দিন মৃত্যুবরণ করেছে, আমি আবু বকর সোমবার দিন মৃত্যুবরণ করেছি। নবীজির খাতিরে এই দিনের উসিলা করিয়া আপনি আমাকে মাফ করে দেন। ও মা, ওদিন হয়তো আল্লাহ এই জন্য মাফ করেও তো দিতে পারে। অর্থাৎ পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম মৃত্যুর সময় নবীজির জন্য পাগল, নবীজির মোহাব্বতে পরেশান, নবীজির মায়াটা দিলের ভিতরে ঢুকছে রে ভাই। পয়গম্বরের এই সাহাবী হযরতে আবু বকর একদিন সকল সাহাবায়ে কেরামদেরকে নবীজি ডাক দিলেন, সাহাবায়ে কেরামের দল।